হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বেরিয়েছি বাজারে যাব, মানে এসেছি বাজারে এসেছি, কিছু ডাক্তার দেখাবো, কিছু কেনাকাটা করব, করে তারপরে বাড়ি যাবো। এই দাদা ভাই আমরা দাঁড়িয়ে আছি টোটোর জন্য, ঠিক আছে? টোটোর জন্য দাঁড়িয়ে আছি, ঠিক আছে? ফাইনালি একটা টোটো পেয়েছি। এটা আমাদের ব্রিজের, মানে ব্রিজের ওপরে, ওপারে যেতে হয়, ঠিক আছে?
ডাক্তারবাবু এখানে চলে এসেছি, এসে ডাক্তার দেখিয়েছি। একটু মনটা খারাপ আছে বলে গালে হাত দিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, বুঝলে তো? ডাক্তার ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, দিলে বাড়ি চলে যাবো। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।